যত ষড়যন্ত্রই হোক, এদেশের জনগণ আমাদের সাথে রয়েছে। জনগণকে সাথে নিয়ে আন্তর্জাতিক দেশীয় সকল চক্রান্ত আমরা মোকাবেলা করব। এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে নষ্ট করার জন্য একটি বড় রাজনৈতিক দল নানান হুমকি দিচ্ছে, নানান ষড়যন্ত্র করছে। এই মধুপুর টাঙ্গাইলে আমরা বিএনপির কোনো জঙ্গি কর্মকাণ্ড, কোনো হিংস্রতা, কোনো সন্ত্রাস আমরা করতে দিব না। সামনে নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে নষ্ট করার জন্য একটি বড় রাজনৈতিক দল নানান হুমকি দিচ্ছে, নানান ষড়যন্ত্র করছে। আজ বিক্ষোভ, কাল পদযাত্রা, কাল মানববন্ধন, নানান কর্মসূচি। হুমকি দিচ্ছে অক্টোবর মাস নাকি তাদের শেষ চূড়ান্ত খেলা, চূড়ান্ত ইয়েতে ইয়েতে কর্মসূচিতে যারা যাবে। আমাদের অভিজ্ঞতা রয়েছে তেরো, চোদ্দ, পনেরো যে সহিংসতা তারা করেছে, যে সন্ত্রাস তারা করেছে, গাড়িতে আগুন দেওয়া, রেল লাইন তোলা, বিদ্যুতের লাইন কাটা, জীবন্ত মানুষকে পুড়িয়ে শত শত মানুষকে হত্যা করেছে, শত শত মানুষ অগ্নিদগ্ধ নিয়ে তারা এখনো বেঁচে আছে। আমি বলি, বিএনপি যদি আবার যে হুমকি দিচ্ছে এই অক্টোবর মাসে এই ধরনের আন্দোলনে যদি যায়, আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশ সরকার, আইন শৃঙ্খলা বাহিনী তারা অনেক সুসংগঠিত, অনেক সুশৃঙ্খল, অনেক দক্ষতা অর্জন করেছে, সক্ষমতা অর্জন করেছে, তারা এটি মোকাবেলা করবে। এবং আমরা রাজনৈতিকভাবে, আমরা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, আজকে বঙ্গবন্ধুর মোরালের পাদদেশে দাঁড়িয়ে আমি আমার নেতা কর্মীদের সামনে এবং সর্বাত্মক আমরা চেষ্টা করব রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করার জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আগামী এই তিন মাসের মধ্যে যে নির্বাচনে আসছে, এই নির্বাচনটি সুষ্ঠু সুন্দর হবে, সারা পৃথিবীর মানুষের কাছে এটির গ্রহণযোগ্যতা পাবে। এবং এই দেশের মানুষ যদি আরেকবার মাননীয় প্রধানমন্ত্রীর দল আওয়ামী লীগকে ভোট দেয়, তিনি আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং এই উন্নয়নের যে ধারা প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মন্ত্রণালয়ে, প্রতিটি অর্থনীতির সেক্টরে সেই ধারা অব্যাহত থাকবে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর অনেক দেশেই অনেক রাষ্ট্রনায়ককে, অনেক দেশের বড় নেতাকে তারা নানান ষড়যন্ত্র করে হত্যা করেছে, এর চেয়েও বেশি করেছে। এই নির্বাচন বানচাল করার জন্য কোনো অন্য দেশ যদি কোনো চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আমি মনে করি বাংলাদেশ যথেষ্ট সক্ষমতা অর্জন করেছে। কাজেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যত ষড়যন্ত্রই হোক, এদেশের জনগণ আমাদের সাথে রয়েছে, জনগণকে সাথে নিয়ে আন্তর্জাতিক দেশীয় সকল চক্রান্ত আমরা মোকাবেলা করব।
এই যে মোবাইল একেবারে কি কি দিচ্ছেন স্যার একটু এইদিকে।
ধরেন স্যার। জি স্যার। এদিকে তাকান তো।
ভাই।